হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলটিতে। আজকে আমি কথা বলবো Dr Althea 345 Relief Cream নিয়ে, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুবই জনপ্রিয় এবং সব জায়গায় অনেক বেশি জনপ্রিয় হয়ে গিয়েছে। এটা নাকি স্কিনে দিলে স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যায়। আসলে কি এটা স্কিন ফর্সা হওয়ার ক্ষেত্রে কাজ করে নাকি অন্য কিছু, তাই জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি দেখার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। Dr. Althea 345 Relief ক্রিমটি হলো নিউট্রিয়েন্ট রিচ এবং রিজেনারেটিং ভেগান জেল একটি ক্রিম। এটি মূলত ব্লেমিশ টার্গেট করে, স্কিনটাকে সুথ করে এবং দৈনিক ব্যবহারে স্কিনটা হেলদি আর ব্যালেন্স রাখতে সাহায্য করে। কোম্পানির ভাষায় এটি একটি কমপ্লিট অ্যাকনি কেয়ার সলিউশন। অনেকেই ভাবে 345 মানে তিনটা ইনগ্রিডিয়েন্ট, এইটা পুরোপুরি ঠিক নয়। 345 মানে এটা হচ্ছে তিন ধরনের স্কিন কনসার্নস প্লাস চার ধরনের সুদিং এজেন্ট প্লাস পাঁচ ধরনের ময়শ্চারাইজিং ইনগ্রিডিয়েন্ট এর কম্বিনেশন থেকে বানানো হয়েছে। মানে redness, dryness, barrier damage, centella, tea tree এবং প্যান্থানল, এবং 5 নম্বরে হয়েছে ceramide complex and hyaluronic acid, shea butter and natural oils. এই কারণে এর নাম রাখা হয়েছে 345 রিলিফ ক্রিম। এই ক্রিমের তিনটি বড় উপকারিতা অফিসিয়ালি উল্লেখ করা হয়েছে। Light weight post acne care, পিম্পলের ক্ষেত্রে পড়ে যাওয়া যে দাগটা থাকে সেইটা এবং সংবেদনশীলতা থাকে সেইটা কাম করতে সাহায্য করে। Daily relief and soothing care, স্কিনকে প্রতিদিন শান্ত রাখে, ইরিটেশন কমায়। নন কমেডোজেনিক, টেস্টেড, ক্লিনিক্যালি প্রমাণিত। পোর ক্লগ করে না, অর্থাৎ অ্যাকনিপ্রোন স্কিনেও এটা নিরাপদ। ফর্মুলায় আছে এমন ইনগ্রিডিয়েন্ট স্কিনে দুটি প্রধান প্রভাব ফেলে। নায়াসিনামাইড ডালনেস কমায় এবং স্কিনকে ভিজিবলি ব্রাইটার করে। সেরামাইড এনপি স্কিনে ডিপ হাইড্রেশন দেয় এবং ব্যারিয়ার শক্ত করে। এগুলো মিলেই ব্লেমিশ কেয়ার এবং ব্রাইটেনিংয়ে সহায়তা করে। কিন্তু অনেক সেলাররা দাবি করে থাকে এটা স্কিনকে ধবধবে ফর্সা করে ফেলে, কিন্তু এটা ওই রকম ক্রিম নয়। ফর্মুলার ইনগ্রিডিয়েন্ট লিস্ট খুবই সমৃদ্ধ। এর মধ্যে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টি ট্রি লিফ ওয়াটার, যা অ্যাকনি সুদিং করে, Centella asiatica extract and leaf water, যেটা হচ্ছে সংবেদনশীল ত্বককে কাম করে। রয়েছে প্যান্থানল, যা ময়শ্চার এবং রিপেয়ারিংয়ে কাজ করে। রয়েছে রেসভেরাট্রল, যা অ্যান্টিঅক্সিডেন্ট ব্লেমিশ কেয়ারে সাহায্য করে। Sodium hyaluronate and hydrolyzed hyaluronic acid রয়েছে, যা ডিপ হাইড্রেশনে সাহায্য করে। সেরামাইড এনপি স্ট্রং ব্যারিয়ার প্রোটেকশনে সাহায্য করে। Green tea water antioxidant soothing করে। এই ক্রিমটার টেক্সচারটা হচ্ছে খুবই লাইট ওয়েট জেল ক্রিম টাইপের, আর এটা স্কিনে দিলে কোনো চিটচিটে ভাব থাকে না এবং দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। Clinically tested for sensitive skin and non comedogenic vegan formula, এ কারণে oily, acne prone, irritated skin সবাই সহজেই ব্যবহার করতে পারবে। বলি এই ক্রিমটি কাদের জন্য বেস্ট হবে?
Acne prone skin, post acne dark mark বা ব্লেমিশ রয়েছে, রেডনেস বা ইরিটেশন রয়েছে এবং সেন্সিটিভ স্কিন যাদের যে কোনো ক্রিমে র্যাশ হয়ে যায়, প্লাস লাইট ওয়েট হাইড্রেশন খুঁজছেন এমন স্কিনের জন্য এই ক্রিমটা অনেক ভালো কাজ করে থাকবে। এখন বলি এটা কারা ব্যবহার করবেন না। অফিসিয়ালভাবে কোনো নির্দিষ্ট রেস্ট্রিকশন নেই, তবে যাদের টি ট্রি অয়েলের সেন্সিটিভিটি রয়েছে তারা হচ্ছে ব্যবহার করবেন না এবং যারা হেভি অ্যান্ড থিক একটা ক্রিম চাচ্ছেন তারা এটাকে ব্যবহার করবেন না। আর এটা ব্যবহার করা খুবই সহজ। প্রথমে জেন্টাল একটা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে নেবেন, তারপর আপনার স্কিন কেয়ার শেষে এর আগের ধাপে হচ্ছে এই ক্রিমটাকে ব্যবহার করবেন। দিনে বা রাতে দুই সময় এটাকে ব্যবহার করা যায়। Dr. Althea 345 Relief ক্রিমটা হচ্ছে একটি সুদিং ব্লেমিশ টার্গেটিং এবং নন কমেডোজেনিক অ্যাকনিসেফ ক্রিম। যারা ইরিটেশন ছাড়া জেন্টাল কিন্তু এফেক্টিভ ব্লেমিশ কেয়ার চাচ্ছেন তাদের জন্য এই ক্রিমটি দারুণ একটি অপশন এবং এটা স্কিনটাকে ধবধবে ফর্সা হওয়ার ক্ষেত্রে কোনো কাজ করে না, এটা স্কিনের ব্লেমিশ দূর করে স্কিনটাকে হালকা একটু ব্রাইট করে। তো যেসব সেলাররা এটাকে ধবধবে ফর্সাকারী ক্রিম হিসেবে সেল করে থাকেন, এটা ধবধবে ফর্সা করার ক্ষেত্রে কাজ করে না, তবে স্কিনটাকে ব্লেমিশ দূর করে, পিগমেন্টেশন দূর করে স্কিনটাকে হালকা একটু ব্রাইট করতে সাহায্য করে। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো আপনারা চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন কোন প্রোডাক্টের রিভিউ আপনারা চাচ্ছেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।